আসসালামু আলাইকুম, আমি doctor Ahmed Monirul Haque, MD endocrinology and metabolism. আমি প্রতি শুক্রবার নোয়াখালী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আপনাদের সেবায় বিশেষজ্ঞ সেবা প্রদান করে আসছি ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোনজনিত রোগ বিষয়ে। আজকে আমি ডায়াবেটিস রোগীদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে প্রধান বিষয় খাদ্যাভ্যাস, সেটা নিয়ে আমি কিছু কথা বলবো। আর ডায়াবেটিস রোগীদের মূল যে সমস্যাটা হয় যে আমাদের দেশে, যে আমরা আসলে ওষুধের পেছনে দৌড়াই, ট্রিটমেন্টের ক্ষেত্রে যে প্রধান যে দুইটি বিষয়, যেমন হচ্ছে খাদ্যাভ্যাস আর ব্যায়াম, এই দুইটা আমাদের কাছে অবহেলা থেকে যায় আর কি। তো এখন আমাদের খাদ্যাভ্যাসের ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের যেটা নিয়ম মেনে চলতে হবে সেটা হচ্ছে আমরা ডায়াবেটিস রোগী কখনো আমাদের চেম্বারে আসে, আমরা প্রথমে তার ওজন দেখে দেখি যে তার ওজনটা ঠিক অবস্থায় আছে কিনা, মানে টার্গেটেড ওজনের মধ্যে আছে কিনা, সেটা আমরা চার্টের মাধ্যমে নির্ণয় করে থাকি। এরপর হচ্ছে তার খাবারের অবস্থা, তার থেকে খাবারের একটা শর্ট হিস্ট্রি আমরা নিয়ে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে যে খাদ্য অভ্যাসটা রয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত নয়, যার কারণে আমরা কিছু খাদ্য অভ্যাসের উপদেশ দিয়ে থাকি ডায়াবেটিস রোগীদেরকে। ডায়াবেটিস রোগীদেরকে আমরা একটা ক্যালোরি ঠিক করে দিয়ে থাকি এবং সেই ক্যালোরি অনুসারে সাধারণত আমরা যেভাবে সাধারণ মানুষরা যেভাবে আমরা ডায়েটটা মেনটেন করি সেভাবে করলে হবে না। ডায়াবেটিস রোগীদেরকে 6 বেলা করে ডায়েটটা মেনটেন করতে হবে। 6 বেলার খাবার টাইম মতো সময় মতো খেতে হবে। সকালের নাস্তা 8টা থেকে 9:30টার মধ্যে, দুপুরের খাবার হচ্ছে 1টা থেকে 2:30টার মধ্যে, এবং রাতের খাবার আমরা বলি যে 8:30 থেকে 9টার মধ্যে শেষ করতে। মাঝখানে আমাদের 11টা থেকে 12টার মধ্যে একটা নাস্তা এবং সন্ধ্যার দিকে 5টা থেকে 6টার মধ্যে একটা নাস্তা আমরা ডায়াবেটিস রোগীদেরকে নিতে বলে থাকি। এখন বিষয়টা হচ্ছে আমরা কি কি ধরনের খাবার খাবো। সাধারণত ডায়াবেটিস রোগীদেরকে আমরা সাধারণত সকালবেলা 2 থেকে 3টা হাতে বানানো আটা রুটি, সাথে সবজি এবং একটি কুসুম ছাড়া সেদ্ধ ডিম, এটা হচ্ছে সকালের নাস্তা। সবজির মধ্যে আমরা সাধারণত বলি যেসব সবজি সাধারণত মাটির নিচে হয় সেগুলো আপনি কম খাবেন, বিশেষ করে আলু, গাজর, মূলা, শালগম এগুলো আপনি কম খাবেন। মাটির উপরে যেসব সবজি হয় সবুজ রঙের সবজি সেগুলো আপনি ইচ্ছা মতো খেতে পারেন, যেমন শাক, সব ধরনের শাক আপনি ইচ্ছা মতো খেতে পারবেন। দুপুরে খাবারের মধ্যে আমরা 2 থেকে 3 কাপ ভাত, সাথে মাছ অথবা মুরগি। আপনারা মাংসের মধ্যে মুরগি রাখার চেষ্টা করবেন, রেড মিট যেগুলা, যেমন হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, এগুলো একটু কম খাবেন। সাথে হচ্ছে ডাল এবং যে কোনো একটা সবজি। আর রাতের খাবারের ক্ষেত্রে সকালের মতোই আমরা হচ্ছে দুটো আটা রুটি খেতে বলি এবং সকালে যা যা সবজি খেয়েছেন সাথে হচ্ছে একটা মাছ অথবা মাংস রাতের খাবারে অ্যাড করে নেবেন। আর নাস্তার মধ্যে আমরা সাধারণত যেটা বলি, আপনি মুড়ি খেতে পারেন, চিড়া খেতে পারেন অথবা একটা ফল। ফলের মধ্যে সাধারণত আমরা আপেল, নাশপাতি, যেসব ফল একটু টক জাতীয় ফল সেগুলো আমরা ডায়াবেটিস রোগীদেরকে খাওয়ার জন্য উৎসাহিত করি। যেসব ফল খুব মিষ্টি এবং রসালো সেগুলো আমরা একেবারে বাধা দিব না, সেটা হচ্ছে আপনি পরিমিত পরিমাণে খাবেন। সেটা আমরা যখন আপনাদের কাছে রোগী আসে তখন আমরা ডায়েট চার্টের মাধ্যমে সেটা রোগীদেরকে বুঝিয়ে দিই। খাবারটা কন্ট্রোলে রাখার জন্য আপনি প্রথম দিকে প্রথম কয়েক মাস এভাবে খাবারটা আমাদের যে ডায়েট চার্ট দেওয়া থাকে অথবা আমরা ডাক্তাররা যেভাবে বলে থাকি সেভাবে অভ্যাসটা করতে থাকেন আস্তে আস্তে। প্রথম দিকে একটু সমস্যা হবে, কিন্তু পরবর্তীতে খাবারটা যখন কন্ট্রোলে চলে আসবে তখন আপনার সুগারও খুব সুন্দর কন্ট্রোলে থাকবে। সেই সাথে খাবারের পাশাপাশি আপনার অবশ্যই সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ব্যায়াম। সেটা অবশ্যই ডায়াবেটিস রোগীদেরকে করতে হয়। তা না হলে আমরা যে খাবার দিচ্ছি অথবা যে খাবারের যে তালিকা দিচ্ছি অথবা খাবার ওষুধ দিচ্ছি সেটা ঠিক মতো কাজ করবে না। ডায়াবেটিস রোগীদেরকে অবশ্যই সপ্তাহে 5 দিন 30 মিনিট করে মধ্যম গতিতে হাঁটার যে উপদেশটা দিই সেটা অবশ্যই মেনে চলতে হবে। সেটাই হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে ভালো এক্সারসাইজ। ধন্যবাদ।